সালমা, আকাশের যা অবস্থা, বুঝি আজ কাজে যাওয়া কঠিন হয়ে যাবে।
তুমি সত্যি যাচ্ছ? এই বৃষ্টিতে? আমার ভীষণ ভয় লাগছে।
দেখো তো, কতক্ষণ হয়ে গেল, এখনও বৃষ্টি থামার নাম নেই।
এখন তুমি কি করবে বলো?
সালমা, আমি যাচ্ছি কাজে, বৃষ্টি থামবে না আজ মনে হয়।
তুমি ভিজে যেতে পারো, শরীর খারাপ হলে কেমন হবে বলো?
তোমার আর মুন্নার মুখের দিকে তাকালে এই ভেজা জামা কাপড় আমার কাছে কিছু না। আজ যদি না যাই, কাল হয়তো ঘরে এক মুঠো ভাতও থাকবে না।
তোমার হাতে ছাতা নেই, গায়ে চাদর নেই, এই ওড়নাটা নাও, অন্তত মাথাটা ঢেকে রেখো।
তুমি ঘরের ভেতর থাকো, তোমার ওড়না লাগবে না আমার। তুমি যদি ভিজে যাও, আমার মনটাই ভিজে যাবে। এই পিচ্ছিল রাস্তায় পা ফসকাতে পারে, তবুও থেমে থাকলে চলবে না। একশো টাকাই যদি পাই, তাতেই মুন্নার দুধ আর তোমার জন্য আধা কেজি চাল হয়ে যাবে। হে আল্লাহ, কষ্ট দিয়েছ ঠিকই, তবে সহ্য করার শক্তিটাও দিও। সালমা, কই গেলে? একটু এসো তো বাইলে।
তুমি একদম ভিজে গেছো, আগে চলো গা মুছে ফেলো।
এই দেখো, তোমার জন্য চাল এনেছি আর মুন্নার জন্য একটু দুধ।
তুমি নিজের দিকে না তাকিয়ে আমাদের জন্য এত কষ্ট করছো।
আমি চাই না তুমি খালি হাঁড়ি দেখে মন খারাপ করো। তোমার হাসিটাই আমার সবচেয়ে বড় আশ্রয়।
তোমার এই ভালোবাসা থাকলে আমি কোনো কষ্টে ভয় পাই না।